কত কইছেন?
ধরেন 6000।
7000 ধরেন।
আর কি কোফান ফান দেখুন। 8500, 8500, 8500, 8500, 8500, 8500 টাকা ধরেন। 8500, 8500, 8500, 8500 মাস্টার ধর। 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 9000, 9000, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,500, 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 11,000, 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 11,500, 11,500, 11,000, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000 লন।
12,000, হ্যাঁ তো পাই গেছেন। কারণ একটা মিনিট।
5500 টাকা, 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 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6500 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 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা। দড়ি ফেলে দিন। এই দড়ি ফেলে দিন।
কি করম এই মাছ নিয়ে গাড়ি ভাড়া দিয়া।
ওই ব্যাগে গেলে গেল বাচ্চা গেল, গেলে গেল বাচ্চা গেল।
1500, 1500 টাকা দেবো। 1500, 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 হ্যাঁ কি কোন বুঝি না। 1600, 1600, পাকা 16, 1600, 1600, 1600, 1600, 1600, পাকা 16, 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, পাকা 16, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16, পাকা 16, 1600, 1600, পাকা 1600, 1600, 1600, 1600, 1600, 16, পাকা 1600, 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 16, পাকা 1600 টাকা।
এই যে কত রে পাইকার?
এই বড়
কত?
কত?
এই বড়
কত?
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 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 24 গ্রাম, 2300 ডবল, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 গ্রাম, 2400, 2400, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 গ্রাম, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400 লাখ। কথা কই 2200 টাকা, 2200, 2300, 2300, 24, 24, 25, 25, 25, 26, 26, 26, 27, 28, 28, 29, 29, 29, 29, 3000 গ্রাম, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 32, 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 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, হয় 3300।
10 টাকা কম পাইছেন?
ভাই 10টা কম পাই।
কত এটা?
3000 টাকা।
3500, আর 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300।
4300, 4300, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, টাকা 46, 4600, 4600, 4650, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, আয় 4700, 4700, 4750, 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 4750।
2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300,
24,
2400, 2400, ব্রয়লার মুরগি খানকা ব্রয়লার মুরগি। 2400, 2400, 2400, 2400, 2400, 2500,
ব্রয়লার মুরগি কত করে?
2500, 2600, 2600,
পিলার আছে না বেটা? পিলার
ওই 100 কেজি যাতাই বইরা। 2600, 2600, 2600, 2600, 2600,
আনার 100 বলে পাবেন তো। 2600 সোনার ডাক।
2600, 2600, 2600, 2600। আমার খাবো না নিয়ে রাখো।
1000, 5000 একা, 1000 বাইশ টাকা দেন, পাঁচ 1000, 5000 একা, 1000, রকম না কো, রকম না কো, পাঁচ 1000, রকম না কো, পাঁচ 1000, 5000 একা, 1000, 5000 একা, এক বাইশ টাকা দেন, পাঁচ 1000, 1000 একা, পাঁচ 1000, 1000 একা, বাইশ টাকা 1000 টাকা লন টাকা 500 লন, 500 আর বাঘা 400, বাইরে বাইরে বাঘা 400, বাঘা 500, বাঘা 550, বাঘা 600 গেরা, বাঘা 600 গেরা, বাঘা 600 গেরা, বাঘা 600 গেরা, 550, বাঘা 600 গেরা, 550, বাঘা 600 গেরা, 550, বাঘা 600 গেরা। আরে গেছে।